আজকে আমরা আলোচনা করবো এখন উভয় লিঙ্গ নিয়ে। ভাইয়া উভয় লিঙ্গ কি আমরা আগেই জেনেছি, যেটা দ্বারা একই সাথে আমরা বেড়া বুঝবো, যেটা দ্বারা একই সাথে আমরা বেড়ি বুঝবো, দুইটাই যেই শব্দগুলো দ্বারা বোঝা যাবে সেগুলোকে আমরা বলবো সেগুলো হচ্ছে উভয় লিঙ্গ। এদিকে দেখো এভরিওয়ান, এদিকে দেখো, এদিকে দেখো। তাহলে যেই শব্দ দ্বারা বেড়াকেও বুঝবো, যেই শব্দ দ্বারা বেড়িকেও বুঝবো, তাহাকে আমরা বলবো সেটা হচ্ছে উভয় লিঙ্গ। এবার ভাইয়া খেয়াল করো, খুব ভালো করে খেয়াল করো, মনে রাখবা। এখন আমি তিনটা টেকনিক দিব, এই তিনটা টেকনিকের বাহিরে তোমার পরীক্ষাতে কখনোই উভয় লিঙ্গ থেকে প্রশ্ন আসবে না। সেটা হচ্ছে নাম্বার 1, যদি পদবি বুঝায়, পদবি বুঝালে পদবি, এক নম্বর টেকনিক, পদবি বুঝালে উভয় লিঙ্গ। আমার সাথে জোরে জোরে বলতে হবে, পদবি বুঝালে উভয় লিঙ্গ, পদবি বুঝালে উভয় লিঙ্গ। যদি পদবি বুঝায় তাহলে সেটা উভয় লিঙ্গ, উভয় লিঙ্গ, উভয় লিঙ্গ। খেয়াল করে দেখো, যেমন আমি বললাম প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী এটা একটা পদবি। হ্যাঁ ভাই খেয়াল করো, প্রধানমন্ত্রী এটা একটা পদবি। এখন এই প্রধানমন্ত্রী পুরুষ হতে পারে, এই প্রধানমন্ত্রী স্ত্রীও হতে পারে। এক এক দেশের প্রধানমন্ত্রী আমগো মহিলা, আবার পাকিস্তানে পুরুষ, ভারতে পুরুষ। তাহলে এইটা হচ্ছে উভয় লিঙ্গ। ওকে, হতে পারে রাষ্ট্রপতি, হতে পারে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতি পুরুষও হতে পারে, এই রাষ্ট্রপতি স্ত্রীও হতে পারে। হতে পারে সেনাপতি, এই সেনাপতি স্ত্রীও হতে পারে, এই সেনাপতি পুরুষও হতে পারে। তাহলে পদবি বুঝালে সেগুলো হচ্ছে উভয় লিঙ্গ। কি লিঙ্গ ভাইয়া বলো? উভয় লিঙ্গ। এখন ভাইয়া প্রচলিত গাইড বইতে এই পদবি বুঝালে যেগুলো থাকে এগুলোকে বলা হয়ে থাকে এগুলো নিত্য পুরুষবাচক শব্দ, যাহা সঠিক নয়। তোমরা দেখবা আজকে আবার ক্লাস করার পর গাইড বই উল্টে দেখবে ভাইয়া গাইডে তো এগুলো নিত্য পুরুষবাচক, আপনার পড়াশোনা উভয় লিঙ্গ, কোনটা সঠিক? মনে রাখবা, যদি অপশনে পদবি থাকলে সেগুলো যদি উভয় লিঙ্গ থাকে সেটা বেস্ট আনসার, কিন্তু অপশনেই উভয় লিঙ্গ নাই তাহলে তুমি কি করবা? তখন তোমাকে যেতে হবে মন্দের ভালোর দিকে, অর্থাৎ নিত্য পুরুষবাচক শব্দ। ভাই আপনি কই পাইছেন? বাংলা একাডেমির ব্যবহারিক বাংলা অভিধান, ব্যবহারিক বাংলা ব্যাকরণ, বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ, সেই বইগুলোতে এগুলোকে দেওয়া আছে কি, এগুলো হচ্ছে উভয়লিঙ্গ। কাজে এগুলোকে আমরা বলবো এগুলো হচ্ছে উভয়লিঙ্গ। টেকনিক এক শেষ। ওকে, এবার আসো ভাইয়ারা নাম্বার 2, খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা, জীবনমুখী কথাবার্তা শোনো। নাম্বার 2, ব্যক্তিবাচক যে কোনো সর্বনাম, ব্যক্তিবাচক সর্বনাম, ব্যক্তিবাচক সর্বনাম হলে সেই সর্বনামগুলো সবসময় উভয় লিঙ্গ। যেমন তুমি ভাইয়া খেয়াল করে দেখো, যেমন আমি বললাম আমি, দেখো এটা ব্যক্তিবাচক সর্বনাম, নামের পরিবর্তে বসছে। আমি বললাম সে, আমি বললাম তিনি। ওকে, তাহলে খেয়াল করে দেখো, আমি যদি বলি তিনি এখানে আসবেন, এই তিনি পুরুষও হতে পারে, এই তিনি স্ত্রীও হতে পারে। আমি বললাম আমি ভালো আছি, এই আমি পুরুষও হতে পারে, এই আমি স্ত্রীও হতে পারে। তাহলে 2 নাম্বার টেকনিক, ব্যক্তিবাচক সর্বনাম সবসময় উভয় লিঙ্গ। কি লিঙ্গ ভাইয়া? উভয় লিঙ্গ। ওকে, এইবার খেয়াল করে দেখো নাম্বার 3, 3 নাম্বার টেকনিক খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে সমষ্টিবাচক বিশেষ্য এবং জাতিবাচক বিশেষ্য এগুলো অলওয়েজ আমাদের উভয় লিঙ্গ। এই পয়েন্টটা লাইফের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
কেমনে? সমষ্টিবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, যেগুলো দ্বারা কোনো একটা জিনিসের কম্বাইন, কোন একটা সমষ্টিকে বুঝাবে। যেমন তুমি খেয়াল করে দেখো সভা, যেমন তুমি খেয়াল করে দেখো সমিতি, এই সভা সমিতি এগুলো উভয় লিঙ্গ, এইগুলোতেই আমাদের ভুলটা হয়। এদিকে দেখো, এদিকে দেখো এভরিওয়ান, এদিকে দেখো, দেখো সভা সমিতি এগুলো উভয় লিঙ্গ, এগুলো উভয় লিঙ্গ কারণ এগুলো সমষ্টিকে বোঝাচ্ছে। ওকে, এরপর আসো জাতিবাচক। যেমন আমি লিখলাম পাখি, এই পাখি এটা জাতিবাচক। আমি লিখলাম গরু, এই গরু এটা জাতিবাচক। তাহলে ভাইয়া খেয়াল করে দেখো, আমি লিখলাম মানুষ, মানুষ এটা জাতিবাচক। এই যে জাতিবাচক যেগুলো রয়েছে এগুলো আর সমষ্টিবাচক যেগুলো, এগুলোকে আমরা বলবো এগুলো হচ্ছে আমাদের উভয় লিঙ্গ। শেষ।